আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে বোন একজন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম মিথিলা।
মিথিলা।
জি।
কেন এসেছেন? সরাসরি প্রশ্নে গেলাম।
আমি এসেছি সারা জীবন একজন জীবন সঙ্গীর জন্য।
সারা জীবনের জন্য না অর্ধেক রাস্তায় ফেলে দিবেন?
হ্যাঁ। না না, সারা জীবন থাকার জন্য একজন জীবন সঙ্গী।
কারণ জীবন সঙ্গী আমাদের কাছে আসলে জীবন সঙ্গী পাওয়া যায় বা থাকে, সেটা কিভাবে বুঝলেন?
এটা আমাদের গ্রামের আরো দুইটা মেয়ের হয়েছে, ওইটা জেনেই আমি আসছি এখানে।
মানে আগে গ্রামে আপনাদের দুটো আপুর হয়েছে, আমরা বিয়ে দিয়েছি, সেই সূত্র ধরে এসেছেন আপনি আমাদের কাছে, বুঝতে পারছেন।
হ্যাঁ। হ্যাঁ।
মিথিলা, দেশের বাড়ি কোথায়, বয়স কত, বিস্তারিত বলেন।
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর কচুয়া। আমার বয়স তেইশ বছর। আর আমার ফ্যামিলিতে মা আছে, বাবা নেই। বাবা মারা গেছে তিন বছর হয়। মাই এখন গার্জেন হিসেবে আছে। আর হচ্ছে কি আমরা দুই বোন, আমি আর আমার একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ে।
আপনার নাম মিথিলা, বয়স তেইশ বছর, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
কচুয়া থেকে এসেছেন, চাঁদপুরে। আচ্ছা, কেমন লাইফ পার্টনার চান, জীবন সঙ্গী চান, দেখতে কেমন চান, বয়স কেমন চান, বিস্তারিত বলুন।
বয়স আমার থেকে বেশি হলেও সমস্যা নেই, সে একটা ভালো মনের মানুষ হলে চলবে, যে আমাকে সারা জীবন ভালোবেসে আগলিয়ে রাখবে। তার টাকা পয়সা ধন সম্পদ আমি কিছুই চাই না, সে ভালো হলে হলেই হবে।
মেয়েরা কিন্তু কথায় কথায় বলে তোমার টাকা পয়সা লাগবে না, তোমাকে লাগবে। পর বিয়ের পরে কয় কি, না তুমি এত গরিব, আমাকে শাড়ি দিতে পারো না, গহনা দিতে পারো না, এইভাবে খোঁচা দেয় স্বামীদেরকে, পুরুষকে।
না, আমার এগুলা কোনো কিছুরই চাহিদা নেই। কারণ
খালি মনের চাহিদা, ভালোবাসার চাহিদা।
হ্যাঁ, ভালোবাসলেই হবে।
ভালোবেসে কতটা ভালোবাসা দেবেন স্বামীকে?
অনেকটা ভালোবাসবে, আমিও তাকে অনেকটা ভালোবাসবো।
দরজা বন্ধ করবেন, খুলবেন না? কি বলেন, দরজা বন্ধ করে খুলবেন না নাকি খুলবেন মাঝে মাঝে?
অবশ্যই।
প্রিয় দর্শক, দুষ্টামি করছি, ক্ষমা করে দেবেন আপনারা। নাম মিথিলা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, অনেক ভাইরা তো আপনাকে বিয়ে করতে চায়, যোগাযোগ করতে চাইবে, তাই না? এত সুন্দরী মেয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিভাবে যোগাযোগ?
যোগাযোগ করলে আপনাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
আমাদের মাধ্যমে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার নাম মিথিলা, দেশের বাড়ি চাঁদপুর কচুয়া কচুয়াতে। ওনার সাথে যোগাযোগ করতে চাইলে, কথা বলতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে মিথিলা আপুর একটি স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, করলে আমরা ব্লক করে দেব। মিথিলা, অনেক ভাই আপনি বিয়ে করবেন, ওনার বয়স চল্লিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ হতে পারে, তাই না?
হ্যাঁ।
এমন হচ্ছে বিবাহিত স্ত্রী মারা গিয়েছেন, চলে গেছেন, তাহলে
আমার তাতে কোনো সমস্যা নেই।
সত্যি সমস্যা নাই, বিয়ে বসবেন তো?
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই।
মানে শীতের দিনে স্বামী দরকারি, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আচ্ছা, নামাজ কালাম পড়া হয়,
হ্যাঁ, অবশ্যই নামাজ কালাম পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।